আসসালামু আলাইকুম প্রিয় জাপানিজ ভাষার শিক্ষার্থী, নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা শিখব ষষ্ঠতম ক্লাস, আর আজকে শিখব বানান। ইতিপূর্বে আপনি হিরাগানা শিখেছেন, কাতাকানা শিখেছেন এবং সংযুক্তগুলো শিখেছেন, পরিবর্তিত বর্ণমালা শিখেছেন। তবে এই বর্ণমালাগুলো শিখে আমি ফাইনাল উচ্চারণ পারি কিনা এটা বোঝার জন্য আজকে আমরা বানান ক্লাস করব। আমরা ক্লাসটি উপভোগ করি।
বানানগুলো খুবই সহজ। আর একটা মজার তথ্য, হিরাগানা এটা পারাই যায়, আর কাতাকানা এটা ইংলিশ শব্দ। কাতাকানার একটা গুণ আছে, একটা দোষ আছে। গুণটা হচ্ছে এটার মিনিংটা সহজ, আর দোষ হচ্ছে একটু মনে রাখা কঠিন। এটা দুই মাস পরেও আপনার কষ্ট হবে, তিন মাস পরেও অনেক সময় আপনি কাতাকানায় আটকে যাবেন, অতএব ভয়ের কিছু নাই। তাহলে আমরা বানানগুলো দেখি। এইটার নাম হচ্ছে ওয়া, পরেরটা তা, ওয়া তা, পরেরটা হচ্ছে শি, ওয়াতাশি। ওয়াতাশি মানে হচ্ছে আমি। এরপরেরটা ওয়া তা শি মা সু শব্দের শেষে আসলে স হয়। এই উ ছিল, উটো হবে না। অতাশি মাস, অতাশি মাস, অতাশি মাস মানে হচ্ছে হ্যান্ড ওভার করা, হস্তান্তর করা। নাম্বার টু, ওয়া তা শি, ওয়াতাশি তা চি, ওয়াতাশি তাচি। দেখেছেন, শুধুমাত্র অক্ষরগুলো পারলে উচ্চারণটা হয়ে যায়। ওয়াতাশি মাস হ্যান্ড ওভার করা ছিল, ওয়াতাশি আমি ছিল, আর ওয়াতাশি তাচি হচ্ছে আমরা। তাহলে মনে রাখবেন কিভাবে, ওয়াতাশি মানে হচ্ছে আমি, ওয়াতাশি তাচি মানে হচ্ছে আমরা। এটা আ না, আ না তা, আ না, পরেরটা কি তা, আ না তা মানে হচ্ছে তুমি। আ নো হি তো, আনহিত মানে হচ্ছে ওই ব্যক্তি। যাচ্ছি আমরা পরেরটা, আনোকাতা, আ নো কা তা, আনোকাতা। আনোকাতা মানে হচ্ছে ওই ব্যক্তি, আনোহিত মানে ওই ব্যক্তি, আনোকাতা মানে হচ্ছে ওই ব্যক্তি। তবে আনোকাতা, আনোকাতা হচ্ছে সম্মানসূচক। যদি আমি আমার ছোট ভাইকে বলি বা বয়সে ছোট, তাকে যদি তাকে বলা হয় যদি ওই ব্যক্তি রহিম, তখন আনোহিত। যখন আমি স্যারকে বলবো ওই ব্যক্তি আমার স্যার, তখন হবে আনোকাতা। পরেরটা মিনা সান, মি না সান। আমরা এই তিনটে একটু খুব গুরুত্বের সাথে দেখব। দেখেন, মি, মি, না, সা, ন, মিনা সান। মিনা সান মানে হচ্ছে লেডিস অ্যান্ড জেন্টলম্যান, মানে হচ্ছে সুধীবৃন্দ। এখন মনে রাখার টেকনিক কি? মনে রাখার টেকনিক হচ্ছে, আমরা ছোটবেলা অনেকে কার্টুন দেখেছি, মিনা অ্যান্ড মিনা এবং রাজুর, তাই না? সেখানে মিনা কি ছিল? লেডিস ছিল, মেয়ে ছিল, তাই না? তাহলে আমরা মনে রাখবো কিভাবে? মিনা সান। ও আচ্ছা, মিনা, মিনা কি ছিল? মিনা লেডিস ছিল। তাহলে মিনা সান লেডিস অ্যান্ড জেন্টলম্যান। অথবা মিনা, এই নামটা কার? একটা মহিলার, একটা লেডিসের, লেডিস মহিলার। তাহলে মিনা সান মানে হচ্ছে লেডিস অ্যান্ড জেন্টলম্যান। পরেরটা সান, সা ন, সান। সান মানে হচ্ছে সাহেব। এখন খেয়াল করেন, আমরা ছোটবেলা কি পড়েছি বলেন তো ইংলিশে? সান। সান মানে কি? সূর্য। বাট আজকে আমরা শিখব সান মানে সূর্য না, সান মানে হচ্ছে সাহেব। মনে রাখার টেকনিক কি? সূর্য আমাদের এত কিছু দেয়, আলো দেয়, তাই না? তাপ দেয়। একটু সূর্যকে আপনি সম্মান করবেন না? সাহেব বলবেন না? তাহলে সান সাহেব, সূর্য সাহেব, তাই না? তাহলে মিনা সান মানে কি? হ্যাঁ, মিনা একটা ladies, ladies and gentleman. San, সূর্যকে আপনি কি কি ডাকবেন? সাহেব ডাকবেন, তাই না? সান সাহেব, সান সাহেব। এখন আপনার মনে প্রশ্ন আসছে, স্যার এখানে এর পিছনে লেশটা কি, তাই না? লেশটা হচ্ছে মানুষের নাম হবে এখানে। যেমন সুজন, সুজন সান, সুজন, সুজন সাহেব। সাকিব, সাকিব সান, সাকিব সাহেব, মানে নামের পরে সান যুক্ত হয়। এরপরেরটা চি ইয়া চা, মনে পড়ে? চি ইয়া চা সংযুক্ত হিরাগানা ছিল। চি ইয়া চা ন চান। চান মানে হচ্ছে শিশুর নামের পরে বসে। আমরা শিশু বলতে কি বুঝি? জিরো থেকে ছয় বছর যে শিশুগুলো আছে তাদের নামের পরে চান বসে। আচ্ছা, মনে রাখবেন কিভাবে? দেখেন, শিশু অনেক সময় শিশুর কপালে এরকম চাঁদ এঁকে দেয়, তাই না মায়েরা? হ্যাঁ, কি এঁকে দেয়? চাঁদ, চাঁদ এঁকে দেয়। চাঁদকে বলা হয় কিন্তু চান, বলে না চান উঠছে নাকি? তাহলে চাঁদকে বলা হয় চান। এখন এই চান কার কপালে এঁকে দেয়? শিশুর কপালে এঁকে দেয়। তাহলে শিশুর নামের পরে চান যুক্ত হয়। তাহলে আমরা তিনটা জিনিস শিখলাম। এক, মিনা সান। মিনা কি? একটা লেডিস। মিনা সান, লেডিস অ্যান্ড জেন্টলম্যান। সান সাহেব, আমরা সূর্যকে সাহেব বলবো, সূর্য সাহেব, সান সাহেব। চান, চা দেখে দেয় কার কপালে? শিশুর কপালে। তাহলে চান মানে কি? শিশুর নামের পরে যুক্ত হয়। শিশু বলতে কি? ছাব্বিশ বছর, ত্রিশ বছর? না, জিরো থেকে ছয় বছর। আমরা শিখব তারপরেরটা। কুন, কু ন, কুন বালকের নামের পরে বসে। হ্যাঁ, তাহলে আমরা শিখলাম চান বসে শিশুর নামের পরে, আর কুন বসে বালকের নামের পরে বসে। এখন আমরা অনেক সময় বলি না কোন বালক, কি বলি? কোন বালক, কোন বালক। তাহলে কোন কার সাথে বসে? বালকের নামের সাথে বসে। বালক মানে কি? একশো বছর? না, সর্বোচ্চ সাত আট বছর থেকে তেরো তেরো চোদ্দ বছর সর্বোচ্চ, তাই না? তাহলে বালকের নামের পরে কোন বসে। মনে রাখার টেকনিক কি? কোন বালক, কোন বালক। চারটা জিনিস শিখেছি। মিনা সান, লেডিস অ্যান্ড জেন্টলম্যান, সান সাহেব, চান শিশুর নামের পরে বসে। তারপরে কি? কোন বালকের নামের পরে বসে। এরপরে আমরা দেখব পরেরটা, জিন। জিন, জিন হচ্ছে আগে সি ছিল এটা, এখন কি হবে? জি। পরেরটা কি? ন, জিন। জিন মানে হচ্ছে কোনো দেশের পরে বসলে ওই দেশের নাগরিক বুঝায়। কি বুঝায়? ওই দেশের নাগরিক বুঝায়। এখন অনেক সময় আমরা বলি না ইন্ডিয়ান, বাংলাদেশি, যেমন bangladesh, বাংলাদেশি মানে কি? নাগরিক, তাই না? তাহলে এই ভাঙ্গুরা দেশু মানে bangladesh, জিন বাংলাদেশি। যেমন ইন্ডিয়ার পরে জিন যুক্ত হলে কি হবে? ইন্ডিয়ান। আমেরিকার পরে জিন যুক্ত হলে কি হবে? আমেরিকান। নেপালের পরে জিন যুক্ত হলে কি হবে? নেপালিয়ান। এভাবে না? আচ্ছা, তাহলে এই জিন হচ্ছে দেশের পরে বসলে ওই দেশের নাগরিক বোঝায়। মনে রাখবেন কিভাবে? জিন, ও আচ্ছা, জিন পরিও তো নাগরিক, তাই না? জিন পরিও আমাদের দেশের কি নাগরিক, তাহলে নাগরিক বোঝায়, তাই না? জিন বসলে নাগরিক বোঝায়। তারপরেরটা বুনকেই। বুনকেই মানে হচ্ছে বাক্য গঠন। এই আগে ছিল ফু, এখন হবে বু, বু না বুন, কে কে ই কেই, বুনকেই। বুনকেই মানে হচ্ছে বাক্য গঠন। মনে রাখবেন কিভাবে? আমাদের বোন আছে না, বোন, আমরা বোনকে কি শিখাই? বাক্য গঠন শিখাই। তাহলে বোনকেই মানে কি? বাক্য গঠন। বাসায় পড়বেন, হ্যাঁ, বোনকে বাক্য গঠন শিখাবো, আমার বোনকে বাক্য গঠন শিখাবো, বোনকেই বাক্য গঠন শিখাবো। তাহলে বোনকেই মানে কি? বাক্য গঠন। পরেরটা রেই বোন। পরেরটা কি? রেই বোন। হ্যাঁ, র দেখেন এখানে কি আছে বলেন তো? রে, রে, ই, রেই, বু, না, রেই বোন। নমুনা বাক্য। কাই ওয়া, কা ই ওয়া, কাইওয়া মানে হচ্ছে সংলাপ। যদি কেউ সংলাপ সিনেমায় ভালো দেয় আমরা কি বলি? ওয়া। কি বলি? ওয়া। কাইওয়া মানে হচ্ছে সংলাপ। কাইওয়া মানে সংলাপ। আমরা সংলাপ ভালো হলে কি বলি? ওয়া। তাহলে কাইওয়া মানে কি? সংলাপ। কাইওয়া মানে কি? সংলাপ। র মানে রে, ন, রেন। মনে পড়ে? শিউ সু, রেন সু, আর উ হালকা, উটা কি হালকা, রেনশু, রেনশু, রেনশু এ প্র্যাকটিস এ, রেনশু বি প্র্যাকটিস বি। আপনি যখন মূল বই পড়বেন, মূল টেক্সট বুক যখন পড়বেন, তখন এই রেনশু এ খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি হচ্ছে একটি অধ্যায়ের মূল টপিকস। যদি কেউ টেক্সট বুকের অধ্যায়গুলো পড়েন, সেখানে রেনশু এ পাবেন, সেই রেনশু এটা হচ্ছে মূল টপিকস। ওইটা বুঝলে পুরো অধ্যায়টা খুব সহজভাবে পারা যায়। তাহলে আমরা যারা মূল বই শিখব, আমরা রেনশু এটাকে খুব ভালো করে শিখব।
রেনশু বি, প্র্যাকটিস বি। রেনশু বিটা করলে কি হয় জানেন? রেনশু বিটা করলে এটা এটা অলওয়েজ হোমওয়ার্ক থাকবে, হোমওয়ার্ক। কারণ যদি আপনি হোমওয়ার্কটা করেন, রেনশু বিটা করেন, আপনি বাক্য গঠন করতে পারবেন, কথা বলতে পারবেন, লিখতে পারবেন। তাহলে রেনশু বিটা কিন্তু হোমওয়ার্ক হবে সবসময়। রেনশু সি, প্র্যাকটিস সি। পরেরটা মন দাই। দেখেন মো ন মন দা, আগে তা ছিল এখন দা, মন দাই। মন দাই মানে হচ্ছে সমস্যা বলি। মনে রাখার টেকনিক কি? আমাদের এই মনটা দায়ী সমস্যার জন্য। এই মন, আমাদের এই মনটাই কি দায়ী, কিসের জন্য? সমস্যার জন্য। তাহলে মন দায়ী মানে কি? সমস্যা। মন দায়ী মানে কি? সমস্যা। মানে মনে রাখার টেকনিক, এই মনটা দায়ী, মন দায়ী। যে কোনো সমস্যা হলে আমাদের এই মনটাই দায়ী। তাহলে মন দায়ী মানে হচ্ছে সমস্যা। পরেরটা কোতোবা, কো তো বা, কো তো বা, কোতোবা মানে হচ্ছে শব্দ। আমরা কত শব্দ শিখব, তাই না? কোতোবা মানে হচ্ছে শব্দ। আমরা কত শব্দ যে শিখব, কত শব্দ শিখব। টেকনিকটা খেয়াল করেন, দেখেন কোতো বা, এই যে কোতোবা মানে হচ্ছে শব্দ। তাহলে মনে রাখার টেকনিক কি? আমরা কত শব্দ শিখব, কোতোবা মানে হচ্ছে শব্দ। পরেরটা সে ন সেন, পরেরটা সে ই সেনসেই মানে হচ্ছে শিক্ষক। এটা একটা সংযুক্ত। কি ইও কিও, কি ইও কিও উটা হালকা, কিও উটা একেবারেই হালকা। কিও শি, কিয়োশি মানে হচ্ছে প্রশিক্ষক। কিও উশি না, কিয়োশি, কিয়োশি মানে হচ্ছে প্রশিক্ষক। পরেরটা গা, আগে ছিল কি কা, তেন তেন দিলে কি হয় গা, গা, আর এটা হবে ক, গাক। মনে পড়ে? এই উটো হবে না। আমরা এর আগের ক্লাসটায় করেছিলাম। যারা এই, আচ্ছা আমি আগে লিখি, গাক সে ই, গাক সেই মানে হচ্ছে ছাত্রছাত্রী।
এখন যারা বুঝতে পারতেছেন না এই কুটা কেন ক হলো, তারা পূর্বের ক্লাসটা দেখবেন, কারণ পূর্বের ক্লাসে আমরা বলে দিয়েছি এখানে গাকুসেই কেন হবে না, কেন গাকসেই হবে। আরো সহজ করে বললে এই কুটা কেন ক হবে, গাকসেই মানে হচ্ছে ছাত্র ছাত্রী, সেই তো দেখেন সে ই তো, সেই তো মানে হচ্ছে ছাত্র ছাত্রী। এই J L P T N five লেখা আছে মানে হচ্ছে এটা পরীক্ষায় আসে, বাট এন ফাইভ এর সিলেবাসে কিন্তু নাই, বা এন ফাইভ বইয়ে কিন্তু নাই, এটা এন ফোর এর একটা অংশ, সেখান থেকে এসেছে সেই তো ছাত্র। পরেরটা মারুই, মা রু ই, মারুই। মারুই মানে গোল, এটা আপনি সহজেই পারবেন, কারণ আমরা পড়েছিলাম তেন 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 মারু, গোল থাকলে বলা হয় মারু, তাহলে গোল থাকলে কি বলা হয়? মারু। তাহলে মারুই মানে কি? গোল। এটা খুবই সহজ। পরেরটা খুব মজা করে শিখবো আমরা, হ্যাঁ খুবই খুবই সহজ। দেখেন কা ই শি ইয়া শা, কাইশা। কাইশা মানে হচ্ছে কোম্পানি। মনে রাখার টেকনিক হচ্ছে কাইশা কোম্পানিতে যায়। কাইশা কোথায় যায়? কোম্পানিতে যায়। আপনারা জাপানের কার্টুন দেখেছেন, একটা কার্টুন বাংলায় অনুবাদ করা ছিল যেটা কাইশা নামে ছিল। যদিও লোকটা মারা গিয়েছে, জাপানের এক বিখ্যাত যিনি আর কৌতুক বলে আর কি, মানুষকে হাসায়, ওইটাই আমাদের bangladesh এ ডাবিং করা হয়েছিল। ওই যে যেটা ডাবিং করে অনুবাদ করা হয়েছিল যেটা, ওটাকে কাইশা নামে অবহিত ছিল। তাহলে কাইশা, কাইশা কোথায় যায়? কোম্পানিতে যায়। কাইশা কোথায় যায়? কোম্পানিতে যায়। কাইশা কোম্পানি। পরেরটা কাইশা ইন, এইটুকু হচ্ছে কাইশা, আর এটা কি? হ্যাঁ কাইশা ইন। তাহলে কা কা ই শিয়া কি হয়? শা, কাইশা ই ন, কাইশা ইন কোম্পানির কর্মচারী। কাইশা কোথায় যায়? কোম্পানিতে যায়। তাহলে কাইশা মানে কি? কোম্পানি। কাইশা ইন কোম্পানির কর্মচারী।
শাইন, she yeah, she ইয়া মিলে হয় শা ই ন, শাইন। শাইন মানে কর্মকর্তা। জীবনে শাইন করে কারা? কর্মকর্তা যারা। জীবনে শাইন করে কারা? কর্মকর্তা যারা। জীবনে শাইন করতে হলে আপনাকে কর্মকর্তা হতে হবে, কর্মচারী হলে হবে না, বড় কর্মকর্তা হতে হবে। তাহলে কাইসা মানে কি? কোম্পানি। কাইসাইন কোম্পানির কর্মকর্তা। এরপরে চা গি, গি ন, গিন হওয়া উচিত ছিল, বাট এখানে ন হবে না, এটা অং হবে। কেন অং হবে? এটার জন্য আপনি পূর্বের ক্লাসটা ফলো করুন। গিং কো, উটা হালকা না দিলেও চলে মাঝখানে। গিং কো উ হালকা ই ন, গিং কোইন মানে হচ্ছে ব্যাংকার। গিং কোইন মানে কি? ব্যাংকার। পরেরটা ঈশা। এখানে একটা মজা আছে খুবই। ঈশা, ঈশা মানে হচ্ছে ডাক্তার। ই শিয়া শা, ই শা, ঈশা মানে হচ্ছে ডাক্তার। আপনারা ছোটবেলায় পড়েছেন ঈশা খা রাজা ছিল, তাই না? তাহলে ভুলে যান ঈশা রাজা ছিল, ঈশা ডাক্তার ছিল। ঈশা কি ছিল? ডাক্তার ছিল। এরপরেটা এখানেও কিন্তু ঈশা, তবে ও হচ্ছে সম্মানসূচক, আর সান তো আমরা জানি সম্মানী, তাই না? তাহলে ওই ঈশা সান মানে ও ডাক্তার। পরেরটা কে ন হবে না, এখানে অং হবে। কেং, কে ইউ কিউ, কেং কিউ, উটা হালকা, শিয়া শা, কেং কিউ শা গবেষক। এখন আপনি মিলে মিলে পড়বেন সতেরো আর আঠারো। কিভাবে পড়বেন? ঈশা কেংকিউশা দুই ভাই। কয় ভাই? দুই ভাই। ঈশা ডাক্তার, ক্যাংকিউশা গবেষক। তাহলে ঈশা কি ছিল? ডাক্তার। ক্যাংকিউশা কি? গবেষক। বাসায় পড়বেন। ঈশা ক্যাংকিউশা দুই ভাই। ঈশা কি? ডাক্তার। ক্যাংকিউশা কি? গবেষক। দুই ভাই, দুই ভাই ভালো আছে, তাই না? ভালো অবস্থানে আছে।
আর আপনি এখনো জাপানিজ ভাষা শিখছেন, আপনিও ভবিষ্যতে গবেষক হবেন। পরেরটা খুবই খুবই মজার, কারণ এটা একটা কাতাকানা। মনে পড়ে কাতাকানার সবচেয়ে বড় গুণ কি? মিনিংটা সহজ। সবচেয়ে বড় দোষ কি? মনে থাকে না। আগামী দুই তিন মাসে এ ঝামেলা থেকে যাবে। দেখেন, এ ন এন জি নি আ, এনজিনিয়া। বুঝেই ফেলেছেন, ইঞ্জিনিয়ার মানে হচ্ছে ইঞ্জিনিয়ার। মিনিংটা কি সহজ না? এরকমটা জাপানিজ ভাষায় অনেক আছে। তেরেবি, টেলিভিশন, ক্যামেরা, ক্যামেরা, কম্পিউটার, কম্পিউটার। কাতাকানার মিনিং খুবই সহজ, শুধু কি একটু মনে রাখা কঠিন। আপনি হিরাগানা আগে মনে রাখেন, কাতাকানা আস্তে আস্তে হয়ে যাবে। পরেরটা দাইগাকু। দেখেন, দা ই দাই গা কু, দাইগাকু মানে হচ্ছে বিশ্ববিদ্যালয়। যে কোনো ঘটনায় দায়ী কারা? বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, তাই না? দায়ী, দায়ী। তাহলে এই যে bangladesh এ একটা বিশাল ঘটনা ঘটে গেল, কারা দায়ী? বিশ্ববিদ্যালয় দায়ী, তাই না? দাইগাকু মানে হচ্ছে বিশ্ববিদ্যালয়। পরেরটা বিওইন, বিও বিও উ হালকা, বিওইন মানে হচ্ছে হাসপাতাল। আমরা ইন করে কোথায় যাব? হাসপাতাল যাব। ইন করে কোথায় যাব? হাসপাতাল যাব। তাহলে বিওইন মানে হচ্ছে হাসপাতাল। দেনকি, দে ন হবে না, অং হবে, দেং কি, দেংকি বিদ্যুৎ। নটা কেন অং হইল পূর্বের ক্লাসে দেখবেন। দেংকি মানে হচ্ছে বিদ্যুৎ। পরেরটা দা রে, দা রে, দা রে, দা রে মানে কি? কে। আর পরেরটা দোনাতা, পরেরটা কি? দোনাতা। দারে মানে ওকে, আর এটা দো না তা, এটা মানে হচ্ছে কে। দোনাতা হচ্ছে সম্মানসূচক। যদি বলা হয় এই তুমি কে, দারে দেশকা, দারে। আপনি কে? দোনাতা, সম্মানসূচক। এরপরে সাই, সাই মানে হচ্ছে বছর। সাই, সাই মানে কি? বছর। পরে এটা নেন, নেন মানে হচ্ছে বছর।
উরুসাই, উ রু সাই, এটা মজা করে শিখবো। উরু উরু, যারা উরু উরু করে, যারা উরু উরু করে এরা কি বিশৃঙ্খল না? তাহলে উরুসাই মানে হচ্ছে বিশৃঙ্খল, কোলাহল, বিরক্তকর। যারা আপনার সামনে এসে উরু উরু করে, এটা বিরক্তিকর না ব্যাপারটা? তাহলে উরুসাই মানে হচ্ছে বিশৃঙ্খল। পরেরটা নানসাই, না ন নান সা ই সাই, নানসাই মানে হচ্ছে কত বছর। যদিও এই ও ই ওই কু এটা খণ্ডতা সু মনে আছে, ওই কুৎসু মানে হচ্ছে কত বছর। ওই কুৎসু হচ্ছে সম্মানসূচক। যদি বলা হয় তোমার বয়স কত, নানসাই দেশকা, নানসাই। যদি বলা হয় আপনার বয়স কত, ওই কুৎসু। সাপোজ আপনি আপনার ছোট ভাইকে জিজ্ঞাসা করলেন, এই তোমার বয়স কত এখন, নানসাই। আপনি আপনার চেয়ে বড় কাউকে জিজ্ঞাসা করলেন তোমার বয়স কত, সরি আপনার বয়স কত, ওই কুৎসু দেশকা। হাই, হাই মানে হচ্ছে হ্যাঁ, হাই মানে কি হ্যাঁ। এখানে মজার ব্যাপার হচ্ছে আমাদের bangladesh এ আমরা হাই বলি, তাই না? হাই, হাই মানে হচ্ছে হ্যাঁ। জাপানে যাওয়ার পর আপনার হাই শুনতে শুনতে কান ব্যথা হয়ে যাবে, কারণ ওরা ডাক দিলেই বলে হাই। আমি যখন আপনাকে ক্লাসে রোল কল করব, আপনি বলবেন হাই, হাই মানে হচ্ছে হ্যাঁ। দেখেন এটা কিন্তু আমাদের বাংলাদেশি প্রেক্ষাপটে হাই স্কুল কলেজে যদি বলা হয় এই রোল নাম্বার এক, যদি বলেন হাই, স্যার কিন্তু মাইন্ড করবে। বাট জাপানে যখন বলবেন হাই, এটা তখন পজিটিভ, এটা তখন ভালো। হাই মানে হ্যাঁ, এটা এমনি মন থাকবে। আমি যখন আপনাকে ডাকবো কি বলবেন? হাই। ই এ ই ই এ ই এ একসাথে দুইটাই তো, এটা লম্বা ই হবে, ই ই এ না, ই এ মানে হচ্ছে না, ই এ মানে কি না। তাহলে আমরা শিখলাম হাই মানে কি হ্যাঁ, ই এ মানে কি না। এখন আপনি আমার সাথে বলবেন, আমি এতক্ষণ যা শিখিয়েছি তার সাথে আপনি তাল মিলিয়ে বলবেন। বলেন তো ওয়াতাশি মানে কি? আমি। গুড। কাইসা মানে কি? আমার দিক তাকিয়ে বলবেন, কাইসা মানে কি? ঠিক বলেছেন, কোম্পানি। বলেন তো ইশাখা আগে কি ছিল? রাজা, এখন কি? ডাক্তার। ঈশা কেঙ্কিউশা কয় ভাই?
দুই ভাই। ঈশা ছিল কি? ডাক্তার। তাহলে কেঙ্কিউশা কি? গবেষক। চমৎকার। আচ্ছা, তারপরে বলেন তো বুনকেই মানে কি? বাক্য গঠন, তাই না? হাই মানে কি? হ্যাঁ, ই এ না। আচ্ছা প্রিয় শিক্ষার্থী, আমরা শুধু ক্লাসে পড়াই না, পড়া মুখস্থ করিয়ে দিই। সবাই কিন্তু পড়ায়, বাট আমরাও পড়াই, পাশাপাশি আপনাকে মুখস্থ করিয়ে দিই। আমার ক্লাসগুলোর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে ক্লাসের পড়া ক্লাসে সত্তর পার্সেন্ট মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। এটা আল্লাহর রহমতে হয়ে যাবে। দেখেন, একটা ভাষার প্রাণ কিন্তু হচ্ছে শব্দ অর্থ। যত বেশি আপনি শব্দ অর্থ পারবেন, যত বেশি আপনি শব্দ অর্থ মনে রাখার কৌশল দিয়ে শিখবেন, তত দ্রুত আপনি আয়ত্ত করতে পারবেন, আর তত দ্রুতই আপনি J L P T N five pass করতে পারবেন কিংবা নাট টেস্ট পাস করতে পারবেন। আপনি এই বানানগুলো যদি না পারেন তাহলে বুঝতে হবে আপনার হিরাগানা কাতাকানা আরও ভালো করে পড়তে হবে। যদি বুঝতে পারেন আলহামদুলিল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী, সবাই ভালো থাকবেন। যারা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।